নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Anmona Bijoyita vlog and cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি এসেছি ছোট্ট একটা ভ্লগ নিয়ে, তাহলে ভ্লগটি দেখতে থাকুন। এটা ছিল আমাদের গ্রামে একটা প্রাথমিক বিদ্যালয়ে খাদ্য মেলা বা খাদ্য উৎসব বলতে পারেন। তো আমরা সবাই মিলে ওটাতেই গিয়েছিলাম। এটাতে স্কুলের প্রোগ্রাম, স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষকরা একটা ছোট্ট প্রোগ্রাম করে খাদ্য মেলা। এটা এখন প্রায় স্কুলেই হচ্ছে বলতে পারেন। এটা যেমন বাচ্চাদের আনন্দ, সাথে সাথে তার ফ্যামিলির লোকেদেরও খুবই আনন্দ, খুবই এফোর্ট। কারণ ও এখানে হচ্ছে কি বলুন তো, প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে, ইচ্ছুক ছাত্রছাত্রীদেরকে একটা করে এখানে দোকান দিতে হবে বা স্টল, সে যে কোনো খাবারেরই এখানে দোকান হতে পারে। তো ওরা কি ওটা বানাতে পারবে বলুন? এটা তো ওদের বাড়ির মা বাবা বা ঠাকুমা যে হোক বা গার্জেন দিয়ে বানিয়ে দিতে হবে। তো সেইটাই হচ্ছে যেমন বাড়ির লোকেদেরও আনন্দ, তো ছাত্রছাত্রীদেরও আনন্দ। তো প্রোগ্রামটায় উদ্বোধন আমাদের গ্রামের মাননীয় পঞ্চায়েত মহাশয় ফিতে কেটে উদ্বোধন করার পর সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের যারা ভালো আঁকা বা ভালো পড়াশোনায়, ভালো খেলাধুলাতে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, তাদেরকে পুরস্কার দেয়া, এসব কিছুই হচ্ছে। সাথে সাথে ছিল একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে সমস্তই প্রাক্তন ছাত্রছাত্রীরা বা স্কুলের পড়ুয়ারা আবৃত্তি, যেমন খুশি সাজো, নাচ গান করে শোনাবে। একটা ভারী মনোরঞ্জন অনুষ্ঠান, মানে খুবই সুন্দর। আর সাথে সাথে তো আপনারা দেখতেই পাচ্ছেন স্টল, এখানে কি সুন্দর ছোট্ট ছোট্ট রোল, ফুচকা, বিরিয়ানি, আলু কাবলি, পকোড়া, পিঠে, পায়েস, নানা রকমের ঘুগনি, মিষ্টি, কি নেই বলুন, কি পাবেন না আপনারা এই মেলার মধ্যে। খুদে খুদে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে নিয়ে বসেছে। এটাতে অন্য কিছুই না, ওরা তবু এটাতে কি শিখবেন বলুন তো, যে কত টাকা কীভাবে গাঁট গুনতে হয়, কত টাকা ইনকাম হলো, কতটা ফেরত দিতে হবে, কত কাটতে হবে, এর থেকে এরা শিখতে পারবে। এটা সবটা মিলিয়েই এই অনুষ্ঠানটা করা। তো এটা এখন খুবই পরিচিত। আর সাথে সাথে ছোট্ট ছোট্ট বাচ্চাদের নাচ আপনারা দেখতে থাকুন, কত ভিড়, শুধু আপনারা শুধু দেখতে থাকুন কত ভিড়, কত লোকজন, আশেপাশের মানুষ, নানা রিপোর্টাররা পর্যন্ত এখানে আসে এই প্রোগ্রামগুলো দেখার জন্য। শুধু দেখতে থাকুন কত ভিড় হয়েছে। আমি এসেছিলাম আমার হচ্ছে এখানে বোনের সাথে, আর সাথে ছিল আমার এক ভাইজিও, ওরা এখানে স্টল দিয়েছিল। তো আমি সেটা দেখছিলাম। দেখুন এই ভাইটাও কি সুন্দর একটা নৃত্য পরিবেশন করলো। সবাই খুবই আনন্দিত, মানে খুবই খুবই খুশি এরকম একটা প্রোগ্রাম হয়ে। বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ না, মেলায় যে কোনো মেলায় বাঙালিরা যেতে খুবই পছন্দ করে, সেটা দুর্গা পুজোর মেলা কি যে কোনো রাস পূর্ণিমার মেলা কিংবা খাদ্য মেলাই বলুন।
এই গানটা আমার খুবই প্রিয়, আর এই নাচটা তো আমার দেখতে খুবই ভালো লাগছিল। তো এই গানটা সত্যিই আমার খুব ভালো লাগে, আর নাচটাও সত্যি কিন্তু এই বোনটা খুবই ভালো নেচেছে। আপনারা দেখতে থাকুন আমার এই ব্লগটি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর প্লিজ সবাই একটু আমাকে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকবেন। এখানে আমার কিছু স্টুডেন্টরাও ছিল, যেমন এইটি একটি মিষ্টি স্টুডেন্ট, এও একটি মেডেল পেয়েছে। আর এও একটা আমার মিষ্টি স্টুডেন্ট, এও দুটো মেডেল পেয়েছে। এ হয়েছে ক্লাসে ফার্স্ট হয়েছে, প্লাস আঁকাতেও একটা ভালো পুরস্কার পেয়েছে। আর এই হলো আমার একটা ভাইজি, এও খুব সুন্দর নাচে দেখুন। তো আজকের মতো তো এইখানেই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমাকে কিন্তু জানাবেন আমার এই ব্লগটি কেমন লাগলো। আর এই খাদ্য মেলা আপনাদের ওপাশেও হয় কিনা আমাকে কিন্তু সেটাও জানাবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। ফেসবুক থেকে ফলো করে দেবেন।